100 পর্যন্ত লিখতে 5 সংখ্যাটি কতবার ব্যবহার করা হয়েছে? তাহলে আমাদের খেয়াল করতে হবে যে 1 থেকে 100 পর্যন্ত সংখ্যা কতটি? 1 থেকে 100 পর্যন্ত সংখ্যা 100টি। কত দ্বারা বিভাজ্যের কথা বলছে? আমাদের বিভাজ্যের কথা বলছে 5 দ্বারা। তাহলে মোট সংখ্যা হচ্ছে 100টি, বিভাজ্য করতে বলছে 5 দ্বারা, তাহলে ভাগ করবো হচ্ছে 5 দ্বারা, তাহলে 5 বিশ 100, ভাগশেষ হচ্ছে 0। যদি কোনো কারণে ভাগশেষ 0 না আসে, 5-এর থেকে ছোট আসে, তাহলে এই সংখ্যাটি গ্রহণযোগ্য হবে। অর্থাৎ 1 থেকে 100 পর্যন্ত লিখতে 5 সংখ্যাটি ব্যবহার হয়েছে 20 বার, এই 20 হচ্ছে উত্তর। দ্বিতীয় নাম্বার প্রশ্ন আসা যায়, 5 অঙ্কের ক্ষুদ্রতম ও 4 অঙ্কের বৃহত্তম সংখ্যার অন্তর কত? তাহলে আমাদের প্রথমে কি বলছে, 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা। তাহলে আমরা সেই ক্ষেত্রে ঘর আঁকাবো 5টি, 5টি ঘর আঁকাবো। 5টি ঘর আঁকিয়ে যেহেতু অন্তর, তারপরে বিয়োগ চিহ্ন দিব, অন্তর মানে হচ্ছে বিয়োগ। তারপরে বলছে 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা, তাহলে ঘর আঁকাবো হচ্ছে 4টি। যেহেতু 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা লিখতে একটি 1, বাকিগুলো 0 হয়, এবং 9 অঙ্কের বৃহত্তম সংখ্যা লিখতে 9টি 9 ব্যবহার করা হয়, তাহলে ভুল দেওয়ার সম্ভাবনা খুবই কম। এখান থেকে আমরা বিয়োগ করলে উত্তর পাবো হচ্ছে 1।